এই মুহূর্তে উপস্থিত আছেন ইরিগেশন দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বিডিও Daspur দুই এবং এসডিও ইরিগেশন। এই মুহূর্তে আমরা আছি রানীচকে, জোর কদমে কাজ চলছে। এখন উপস্থিত আছেন ইরিগেশন দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, বিডিও Daspur দুই এবং এসডিও ইরিগেশন। এই মুহূর্তে এখন রানীচকে আছি। রানীচকের কাজ জোর কদমে চলছে। এই কাজের পরিদর্শনে উপস্থিত আছেন ইরিগেশন দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বিডিও Daspur দুই এবং এসডিও ইরিগেশন।